ভর্তি পরীক্ষাটা একটু জানতে চাই। হ্যাঁ, ভর্তি পরীক্ষাটা কেমন থাকে? আমরা যেমন দেখি যে অন্যান্য ইউনিভার্সিটিতে যেরকম ভর্তি পরীক্ষা হয়, একটা ট্র্যাডিশনাল কোয়েশ্চেন থাকে, সেই কোয়েশ্চেন আমরা টিক করে আসি, তারপর রেজাল্ট দেয়। এখানকার ভর্তি পরীক্ষাটা কেমন?
এখানকার বোর্ড এখানেও কিছু এমসিকিউ থাকে, রিটেন থাকে। তো ওইখানে যদি পাস মার্কস আসে দেন ইন্টারভিউ এর জন্য ডাকে। ইন্টারভিউতে পাস আসলে তারপরেই হচ্ছে মেডিকেল থাকে। মেডিকেল করার পরে তারপর তারা ফাইনালাইজড করে যে হ্যাঁ, এই স্টুডেন্ট যাবে কি যাবে না।
এই যে চারটা বছর পাঁচটা বছরের একটা লম্বা জার্নি যদি বলি এইউডব্লিউর সঙ্গে তানিয়া আক্তারের, এখন তানিয়া আইডিএলসিতে ইন্টার্নশিপ করছে, কিন্তু এরপরে তানিয়ার কি স্বপ্ন?
আ এখন আমি আইডিএলসি ইন্টার্ন করতেছি। আমার ভবিষ্যতে আ প্ল্যানিং হচ্ছে আমি একজন উদ্যোক্তা হব। সফল উদ্যোক্তা হব। আমি যদি চাকরি করি সেটা আমার একার যোগান হবে। তো আমি যদি একজন সফল উদ্যোক্তা হতে পারি, আমি আল্লাহর রহমতে আট থেকে দশ জনের আমি একটা চাকরির ব্যবস্থা করে দিতে পারবো। বর্তমান যে যুগটা, আমাদের মতো যারা ইয়াং আছে পড়াশোনা করে বের হয়ে তারা বুঝতে পারে বেকারত্ব কত বড় একটা অভিশাপ। সে কারণ এই অভিশাপটা এই জন্যই বলতেছি, যখন পড়াশোনা শেষ হয় বাবা-মা আশেপাশে সবাই মানে এমন একটা প্রেশার করে পড়াশোনা শেষ, এখন কি করবা, এখন কি করবা? মানে এই প্রশ্নটাতেই সবাই অনেক স্টুডেন্ট ডিপ্রেশনে চলে যায়। আর আমি চাচ্ছি এজন্যই আমি উদ্যোক্তা হতে চাচ্ছি। আমি যদি সফল উদ্যোক্তা হতে পারি, আমার সাথে আমার সোসাইটিরও আমি কিছু মানুষের কর্মসংস্থান করে দিতে পারবো। আমার এখন মেইন ফোকাসই হচ্ছে আমি একজন সফল উদ্যোক্তা হব। আমি এটার জন্য ভেবেও রেখেছি আমি কি করব। মানে আমি চাচ্ছি একটা এ রেস্টুরেন্ট দেওয়ার জন্য, যেহেতু আমার রান্নাটা খুব শখ। মানে আমি রান্নাটা প্যাশন হিসেবে নিয়েছি যে আমি রান্নার থেকে কিছু করতে চাই। আর এই রিলেটেড হচ্ছে রেস্টুরেন্ট। তো আমি চাচ্ছি আমার নিজে একটা রেস্টুরেন্ট খুলবো, সেখানে আমার একটা পরিচিত হবে। এজন্য আমি চাচ্ছি যে এ রেস্টুরেন্ট বিষয়ে আমি একটু আগিয়ে যাওয়ার জন্য।